আসসালামু আলাইকুম। মহান আল্লাহ রাব্বুল আলমিনের শুক্রিয়ায় আমরা উনত্রিশটা রোজা কমপ্লিট করে আজকে ঈদ পালন করছি। ঈদ উল ফিতরের সালাত আদায় করতে যাচ্ছি। তো ঈদ উল ফিতরের সালাত আদায় করার জন্য আমাদের যে সালাফিয়া কেন্দ্রীয় জামি মসজিদ আছে, সেই মসজিদ সংলগ্নই আমাদের হচ্ছে ঈদগাহ ময়দান। তো সেখানে আমাদের সালাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো সেই উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম খুব তাড়াতাড়ি। সাড়ে আটটায় সালাত ছিল, সাড়ে আটটায় যদিও একটু লেট হয়ে যায়, তারপরেও যেহেতু সকলের সিদ্ধান্তক্রমে এটি নেওয়া হয়েছে সাড়ে আটটায় ঈদ উল ফিতর, এবং আমাদের ঈদ উল আজহার নামাজটি হবে হচ্ছে সাড়ে সাতটায়। আজকে সেই ডেটটি নির্ধারণ করা হয়েছে। তো আমি উপস্থিত হয়ে দেখলাম যে হতবাক, সেই সময় আর বিশ মিনিট সময় বাকি ছিল, তারপরেও অনেক মানুষ আসেনি। তো আমি বলছিলাম যে এই ঘোষণাটি দেওয়ার জন্য যে আমাদের নামাজ নির্ধারিত টাইমেই হবে আটটা তিরিশ মিনিটে। তারপরে সেই ঘোষণাটি দিলাম। আর কিছু সময় পরে দেখলাম যে মানুষ সব আলহামদুলিল্লাহ আসতে শুরু করছে। এর মধ্যেই হচ্ছে আমরা আটটা তিরিশ মিনিটে আমাদের সালাদটা হচ্ছে শুরু করার জন্য ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব দাঁড়িয়ে গিয়েছে। তো আমরা সালাতের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সালাত শেষ করার পরে, সালাত শেষ হওয়ার পরে হচ্ছে বসে থেকে ইমামের খুতবা শুনছিলাম। আর ইমাম খুতবা দিচ্ছিল হচ্ছে মুনাফেকের পরিচয়ের উপরে, মানে মুনাফেকদের পরিচয়টা কেমন সেটা, মানে রাসূলের বিরোধিতা যারা করবে, যারা হচ্ছে আল্লাহর বিরোধিতা করবে বা যে আইনগুলো আছে সে আইনগুলো শুনবে না, ইসলামের মানবে না, এটাই হচ্ছে আসলে মুনাফিকের লক্ষণ, এরকমই বলছিলেন হুজুর। মানে এই বিষয়ের উপরেই কথা বলছিলেন, বক্তব্য রাখছিলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের হুজুর হচ্ছে জয়নাল ভাই। জয়নাল ভাই হচ্ছে খুবই কম বয়সে, আমারও প্রায় দশ থেকে বারো বছরের ছোট হবে, তারপরেও আলহামদুলিল্লাহ তার জ্ঞান গরিমা খুব সুন্দর, আল্লাহ তাকে খুব সুন্দর জ্ঞান গরিমা দান করেছে এবং খুব স্টাডি করেন সে। তো আমাদের হচ্ছে ঈদগাহ ময়দানের যিনি হচ্ছে দায়িত্বপ্রাপ্ত আছেন, তিনি হচ্ছে ইমামের মানে ইয়ে আর কি সম্মানই প্রদান করলেন। আর এরপরে হচ্ছে আমরা সবাই ইমামের সাথে মুসাফা করলাম, সালাম বিনিময় করলাম। এরপরে একে অপরের সাথে কথাবার্তা এবং খোঁজখবর নেওয়ার পরেই ঈদগাহ মাঠ থেকে আমরা বিদায় নিলাম। তো ইমামের সাথে যেহেতু আমার একটা আন্তরিকতা অনেক আগে থেকেই, তো দুষ্টুমি করছিলাম বসে থেকে ইমাম আর আমি, যে আমি মানে আমাকে দিবেন আপনি টাকা, না আমি আপনাকে দিব, এরকম কথাবার্তা বলছিলাম। এরপরে হচ্ছে আমরা বাপ ছেলে, সাথে আমার মেয়ে ছিল, আমরা তিনজনেই হচ্ছে বাসার দিকে আবার আসা শুরু করলাম। যেহেতু আমাদের হচ্ছে ঈদগাঁও ময়দান থেকে আমাদের বাড়িটা খুবই নিকটে, হয়তো চারশো ফিটের মতন ডিস্টেন্স, তো খুব বেশি সময় লাগে না আলহামদুলিল্লাহ। পায়ে হেঁটেই আসি, আর পায়ে হাঁটাটাই হচ্ছে যাওয়াটাই সবচেয়ে উত্তম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পথ দিয়ে যেতেন আর আর এক পথ দিয়ে আসতেন, এটি আসলে আমরা করতে পারি না, কারণ আমাদের রাস্তাটা হচ্ছে একটাই ওইটা। যদিও আসা হয় তাহলে অন্য দিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু ওই দিক দিয়ে রাস্তাটা খুব একটা ভালো না, মানে হেঁটে আসার মতো না। তো এক পথ দিয়ে আসতে হলে এই সুন্নতটি যাদের পালন করা সম্ভব তারা পালন করবেন। তো বাসায় ফিরে হচ্ছে আমাদের খামারের প্রাণীগুলোর খবর নিলাম কে কী অবস্থায় আছে। তো আমার হচ্ছে দেখলাম যে আমাদের খাসিগুলো ভালোই আছে আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করছিল ওরা। আর ওই পাশে দুইটা হচ্ছে আমাদের হালান ছাগল যেটাকে বলি, সেটা বাঁধা আছে, ওরা খাসির সাথে রাখলে সমস্যা হয়। আর এই হচ্ছে আমার গরু, এই গরুকে সকালে খাবার দিয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ, তো খেয়ে দিয়ে একদম পেট টেট ভরে একদম মোটাসোটা হয়ে বসে আছে। ওর সাথে একটু মানে আমার ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। তা আমরা সবাই হচ্ছে ঈদ মোবারক বলার আগে আমরা বলবো তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ তুমি আমার হচ্ছে ইবাদতগুলো কবুল করো, আর ও হচ্ছে একই কথা বলবে যে আল্লাহ তার ইবাদতগুলো কবুল করো। মানে এই বিষয়টা একটা সুন্দর বিষয়। তারপর আমরা যদি ঈদ মোবারক বলি তাতে বাধা নেই, এই আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।